অত্র মাঠের সম্মানিত মাওলানা আব্দুল মজিদ এবং মাঠ কমিটির সভাপতি এনামুল এবং অত্র মাদ্রাসা এবং কবরস্থান পরিচালনা কমিটির সভাপতিবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ডাক্তার তহিদুর রহমান, ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অত্র গ্রামের সকলের প্রিয় ভাজন নেতা আমার শ্রদ্ধেয় মামা আব্দুস সামাদ, উপস্থিত উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আব্দুল আওয়াল সহ সকলকে জানাই আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সর্বপ্রথম মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আজকে আমাদের এই সুন্দর পরিবেশে একত্রিত হয়ে ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ একসাথে আদায় করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি দীর্ঘদিন ধরে আপনাদের আমন্ত্রণে নিজের গ্রামে নামাজ পড়ার চেষ্টা করছিলাম, কিন্তু মহান আল্লাহ পাক আজকে আমাকে আমার নিজ গ্রামে নামাজ আদায়ের তৌফিক দান করেছেন। তার জন্য মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি। এবং পাশাপাশি যেই গ্রামে মাটিতে শায়িত আছেন আমার মরহুম আব্বা মরহুম ফয়জুদ্দিন আহমেদ, যেই কবরস্থানে শায়িত আছেন আমার মরহুম চাচা আয়াজউদ্দিন, আমার শ্রদ্ধেয় বড় ভাই চাচাতো ভাই হুমায়ুন কবির, এবং কিছুদিন আগে আমাদের ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সাবেক মেম্বার, এই গ্রামের কৃতি সন্তান আমার শ্রদ্ধেয় চাচা তোরান আলী চাচা আমাদের ছেড়ে চির বিদায় নিয়ে গেছেন। আমি আমার মরহুম আত্মীয় স্বজন এবং এই এলাকার যে সকল মুরব্বীরা আমাদের ছেড়ে চলে গেছেন তাদের সকলের জন্য আমরা সকলেই দোয়া প্রার্থনা করব মহান আল্লাহ পাকের কাছে। মহান আল্লাহ পাক যেন আমাদের সকল আত্মীয় স্বজন, গ্রামবাসী, এই কবরস্থান সহ সারা পৃথিবীতে যে সকল মুসল্লিরা আমাদের ছেড়ে চলে গেছেন, মহান আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত দান করেন। আমরা এই কবরস্থান, ঈদগাহ মাঠ, কওমি মাদ্রাসা এবং হাফিজিয়া মাদ্রাসা, এই চারটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার লগ্ন থেকে যারা জায়গা দিয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, তাদের অনেকেই আজকে আমাদের মাঝে বেঁচে নেই, অনেকেই আজকে অসুস্থ অবস্থায় বাড়িতে চিকিৎসাধীন আছেন। আমরা তাদের সকলের জন্য দোয়া করব। আমি বক্তব্য বাড়াবো না, শুধু শুধু এইটুকুই দোয়া চাই আপনাদের কাছে যে এই গ্রামের সন্তান হিসেবে আপনারা আমাকে পরপর চারবার মহান জাতীয় সংসদে আপনাদের পবিত্র আমানত, পবিত্র মূল্যবান ভোট প্রদান করে জনপ্রতিনিধি হিসেবে জনগণের সেবা করার জন্য দায়িত্ব অর্পণ করেছেন, জাতীয় সংসদে প্রেরণ করেছেন। আমি আমার দায়িত্ব পালন করার সময়ে চেষ্টা করেছি এলাকার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ মাঠের উন্নয়ন করার, রাস্তা, ব্রিজ, কালভার্টের উন্নয়ন করার, শান্তি শৃঙ্খলা, সুশাসন উপহার দেওয়ার। যদি আমার চলার পথে কোনো ভুল ত্রুটি আমি করে থাকি আপনারা আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন নিজেকে আমি সংশোধন করে আমি নিজেকে একজন প্রকৃত খাঁটি সেবক হিসেবে জনগণের আমৃত্যু সেবা করে যেতে পারি। আজকে যেই মাঠে দাঁড়িয়ে আছে আমার মনে পড়ে আমি ছাত্র জীবনে গ্রামবাসীর অনুরোধ ক্রমে এই মাঠে যখন ঈদগাহ মাঠে নামাজ শুরু হয় সেই সময়ে আমি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে অংশগ্রহণ করেছিলাম। আজকে যেই মাদ্রাসার সামনে আমরা দাঁড়িয়ে আছি সেই মাদ্রাসা দুটি প্রতিষ্ঠার জন্য গ্রামবাসীর সাথে মহান আল্লাহ পাক আমাকেও শরিক হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। এবং পিছনে যে রাস্তা এবং বিশেষ করে বক্তারপুর এই কাটানের ওপরে যে ব্রিজ, এটা অনেকেই মনে করেছিল অসম্ভব, অনেকে বলেছিল যে এই ব্রিজ কোনোদিনও নির্মাণ করা সম্ভব হবে না, কিন্তু আল্লাহ তাআলা যদি চান তাহলে সব কিছুই যে সম্ভব হয়। আজকে আমাদের সামনে কিন্তু এই একটা শুধু ব্রিজ নয়, সিধাখালী ব্রিজ, চকপুর থেকে শুরু করে আমাদের একেবারে ওই রানীনগর পর্যন্ত রাস্তা, ওইদিকে লালোর পর্যন্ত রাস্তা আল্লাহ পাক কিন্তু আমার হাত দিয়ে আপনাদের জন্য নির্মাণ কাজ করিয়েছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞ যে আমার শেরকোল ইউনিয়ন তথা আমার চলনবিল হালতিবিলের বারোটি ইউনিয়ন একটি পৌরসভার পাঁচ লক্ষ মানুষকে শতভাগ বিদ্যুৎ, সাড়ে তিনশো কিলোমিটার রাস্তা, তিনশো কিলোমিটার খাল খনন সহ অসংখ্য মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থানের উন্নয়ন করার সুযোগ করে দিয়েছেন। তারপরেও অনেক কাজ বাকি আছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে আমাদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর আমি নতুন একটি প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রীর অনুমতির জন্য বৃহত্তর নাটোর উন্নয়ন প্রকল্প আমি প্রেরণ করেছি, যেখানে আমাদের আরও সিংড়াতে প্রায় দুইশো কিলোমিটার রাস্তা হবে ইনশাআল্লাহ, আরও প্রায় শতাধিক ব্রিজ কালভার্ট হবে। পাশাপাশি আমার মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের উন্নয়নের জন্য ব্যাপক কর্মসূচি আমরা হাতে নিয়েছি।
ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ, ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। আল্লাহ তাআলা যখন যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যখন ইচ্ছা ক্ষমতাটা ছিনিয়ে নেন। আজকে কিন্তু এই ঈদগাহ মাঠে তার একটা দৃষ্টান্ত হচ্ছে আমাদের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান দেলোয়ার হোসেন পাশা। অনেকেই হয়তো আপনারা গ্রামবাসী তাকে চিনতেন না, তার কিন্তু সেই পরিচিতিও ছিল না, কিন্তু আল্লাহ পাক যাকে ক্ষমতা দিবেন তাকে অলৌকিকভাবেও কিন্তু ক্ষমতা যে দিতে পারেন, আজকে কিন্তু উপজেলা চেয়ারম্যান তার প্রমাণ। আমরা কেউ যেন মনের ভেতরে এক তিল পরিমাণ অহংকার আমরা কেউ না করি। আজকে এই পবিত্র ঈদুল আজহায় আমরা কোরবানি, যে ত্যাগের যে শিক্ষা আমাদেরকে মহান আল্লাহ পাক দিয়েছেন, সেটাই যেন আমরা সবসময় উপলব্ধি করার চেষ্টা করি। আমরা যখন পশু জবাই করব, সেই কোরবানির পশু জবাইয়ের সাথে সাথে আমরা যেন আমাদের অন্তরের ভেতরে যে পশুটা আছে সেটাকেও যাতে কুরবানি করে দিতে পারি, সেই দোয়া আমরা আল্লাহ তাআলার কাছে করব। আমি আমার দুই সন্তান সহ আজকে এখানে নামাজ আদায় করলাম, আপনারা তাদের জন্য দোয়া করবেন। আমার মরহুম পিতা, মরহুম চাচা সহ আমাদের মরহুম তোরান আলী চাচা সহ আমার এই এলাকার যারা মৃত্যুবরণ করেছেন তাদের সকলের জন্য দোয়া চেয়ে আমি আমাদের সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য দোয়া চাই, যিনি ইসলামিক ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন। আমাদের টঙ্গীর ইসলামী যে জামাত, আমাদের যে টঙ্গীর বিশ্ব ইজতেমার জামাতের জায়গা সেটা প্রদান করেছেন, কাকরাইলের মসজিদের জায়গা প্রদান করেছেন। আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য আপনাদের কাছে দোয়া চাই, যিনি পাঁচশো ষাটটি মসজিদ, মডেল মসজিদ কমপ্লেক্স প্রতিষ্ঠা করেছেন এবং ইসলামের কল্যাণে কাজ করে যাচ্ছেন। আর পাশাপাশি আমার এই মাঠের এবং পার্শ্ববর্তী যে আমাদের যে কবরস্থান আছে সেখানে প্রাচীরের জন্য দীর্ঘদিন একটা দাবি ছিল। ইতিমধ্যে আমি আট লক্ষ টাকা প্রাচীরের নির্মাণের জন্য বরাদ্দ ইতিমধ্যেই প্রদান করেছি। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যেই আমরা প্রাচীর নির্মাণের কাজ শুরু করতে পারবো। এবং আমাদের দুটি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা এবং আমাদের কওমি মাদ্রাসা, দাখিল মাদ্রাসা, দুটি মাদ্রাসায় পাঁচ লক্ষ করে টাকা প্রদান করার জন্য ইতিমধ্যে আমি বরাদ্দ দিয়েছি। এবং পাশাপাশি আমাদের যে মসজিদ সেখানে পাঁচ লক্ষ টাকা, আমাদের মসজিদ এবং মাদ্রাসায় পনেরো লক্ষ টাকা এবং আমাদের এই কবরস্থানে ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আমরা আট লক্ষ টাকা বরাদ্দ প্রদান করার মধ্য দিয়ে আমরা আমাদের নির্মাণ কাজ ইনশাআল্লাহ শুরু করতে পারবো। আমি সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।